আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি আলিয়া কাট গাউন আর আলভি গাউন আছে, এই দুইটা মডেল আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ স্পেশাল কালেকশন থাকবে আর প্রাইসটা কিন্তু বরাবরের মতো স্পেশাল প্রাইসেই থাকবে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথমে যে আলিয়া কাট গাউনটা আপনাদের দেখাবো, এটা কিন্তু একেবারে নতুন একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু এখানে সিলভার কালারের কটসুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ লাক্সারি কাজের আপনারা পেয়ে যাচ্ছেন পুরো বডিতে। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে পার্টি ওয়ার কাজ করা, দেখেন মিরর স্টোনের কাজ করা থাকবে, অনেক চমৎকার দেখেন। আর এই আলিয়া কাট গাউনটা কিন্তু আপনারা নতুন বছরের ডিজাইনে ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন নবরং থেকে। এই যে দেখেন, এখানে কিন্তু হাতের কফলিনে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা আমি ঘুরে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডেও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, দেখেন প্যানেলও কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা পায়জামা থাকবে আর একটা ওড়না থাকবে ভাইয়া।
এটার সাথে একটা পায়জামা থাকবে, একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে ওড়নাটা এরকম চারো সাইডে প্যানেলে কাজ করা থাকবে,
ওড়নাটার কিন্তু চারি সাইডেই কিন্তু প্যানেলে কাজ করা থাকবে আর সম্পূর্ণ ছিটানো কাজ করা। এই যে দেখেন, আর প্যানেলের কাজটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে করা আছে, অনেক সুন্দরভাবে।
আর একটা আর একটা করে ভিতরে পায়জামা থাকবে।
আর একটা করে ভিতরে পায়জামা থাকবে। এই যে দেখেন পায়জামাটা দেখেন এক কালারের মধ্যে, অনেক সুন্দর।
হ্যাঁ এই হ্যাঁ চুরি চুড়িদার পায়জামা এটা এটা
আপনারা কিন্তু একেবারে কমপ্লিট পেয়ে যাচ্ছেন থ্রি পিস সেটের মধ্যে, একেবারে কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ফ্যাশনেবল এবং লেটেস্ট মডেল দুই হাজার চব্বিশ মডেলের।
ওকে, আর ফ্যাশনেবল এবং লেটেস্ট মডেলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
আর সাইজ থাকবে টোটাল চারটা, আর এখানে কয়েক কালার থাকবে টোটাল চারটা।
আচ্ছা, সাইজ থাকবে চারটা, কালারও থাকবে চারটা। ওকে
যার যে কালার ভালো লাগবে দূরত্ব স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, কারণ সাবের ভাইয়ের ড্রেসগুলো কিন্তু খুবই আগে ভাগে শেষ হয়ে যায়। সেটা
গাইস, আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, আপনারা যার যেই কালারটা ভাল লাগবে আজকের ভিডিওতে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, কারণ সাবের ভাই কিন্তু প্রোডাক্টগুলো স্টক সীমিত থাকে।
এই যে এই যে একটা কালার,
এই যে দেখেন এই আরেকটা কালার। আর এগুলো সাইজ কি দেওয়া যাবে সাবের ভাই?
এটা হলো আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, চারটা সাইজ।
আপনারা আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে এগুলোর সাইজগুলো পেয়ে যাবেন। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, চারটা সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর হ্যাঁ সাবের ভাই, অবশ্যই আপনি কিন্তু এর আগেও একটা স্পেশাল অফারে আপনি একটা ভিডিও দিয়েছিলেন, সেটাতে আপনি অনেক সাড়া পেয়েছেন।
আর প্রাইসটা জানবেন না মুন্না ভাই, কি প্রাইস এটা? হ্যাঁ
সো আজকের স্পেশাল অফারটা কত আপনার?
আজকে এই স্পেশাল অফারটা থাকবে চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা। গাইস, এই আলিয়া কাট গাউনগুলো আপনারা মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন সাবের ভাইয়ের পক্ষ থেকে।
হ্যাঁ একমাত্র সাবর ভাইয়ের পক্ষের থেকে সম্ভব, আর কারোর পক্ষে সম্ভব নয়,
একমাত্র কিন্তু সাবের ভাই আপনাদেরকে এই ধরনের প্রাইসগুলো দিয়ে থেকে সবসময়, আপনারা অনেকেই চেনেন ওনাকে।
আর কারোর পক্ষে সম্ভব না।
সো আজকেও কিন্তু আপনাদেরকে চৌত্রিশশো পঞ্চাশ টাকায় এই আলিয়া কাট গাউনগুলো দিয়ে দিচ্ছে।
চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ, যার যে কালার ভালো লাগবে।
আর আপনাদের প্রতি আমার একটা বিনীত অনুরোধ, সেটা হলো যে আপনারা যারাই নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন।
এই যে একটা কালার মুন্না ভাই, এই যে একটা কালার
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার।
অনেক সুন্দর।
এগুলো আপনারা সাইজগুলো পেয়ে যাচ্ছেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা পড়বে, প্রাইসটা বলে দেন ভাইয়া আরেকবার, প্রাইসটা পড়বে চৌত্রিশশো পঞ্চাশ করে।
আর প্রাইসটা থাকছে চমৎকার প্রাইস, ওই যে চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ।
এই আলিয়া কাট গাউনগুলো আপনারা চৌত্রিশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
ইনশাআল্লাহ সাবের সাবের ভাইয়ের মতো কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
ওকে,
আর আমার কাস্টমার গুলা বলে যে ভাই,
এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইন দেখাচ্ছি। ভাই একটু এই ডিজাইনটা একটু দেখান, আমি একটু দেখাই।
হুম হ্যাঁ, এটার আরেকটা ডিজাইন আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এটার ভিতরে চারটা কালার।
এক হ্যাঁ, এটা একটু ধরতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে, এটা আরেকটা ডিজাইন।
গাইস এখন আমি আপনাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখেন মিরর ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কটসুতার স্টোন ওয়ার্কের কাজ করা।
হ্যাঁ,
এই গাউনটা কিন্তু অনেক চমৎকার।
অনেক সুন্দর একটা গাউন, আলভি গাউন বলে, পাকিস্তানি আলভি গাউন, এই বছরের ফার্স্ট।
এটা কিন্তু আপনারা পাকিস্তানি আলভি গাউনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা পাকিস্তানি আলভি গাউনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই বছরে কিন্তু লেটেস্ট একটা মডেল, একেবারে নতুন ডিজাইনে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে আর হ্যাঁ, আর পিছনে ব্যাক সাইডও কাজ থাকবে।
ওকে, এই যে দেখেন ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, অনেক সুন্দর। সো আজকের ভিডিওতে আপনাদের যার যেই কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
মাত্র চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ। এটার প্রাইস চৌত্রিশশো পঞ্চাশ।
আর এটার প্রাইসটা কিন্তু চৌত্রিশশো পঞ্চাশ টাকা থাকবে, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে।
কেন সাবের ভাই, হুম কেন সাবের ভাই সবসময় এভারেজ প্রাইস দিয়ে আসে, কোনোটা কাজ বেশি থাক কম থাক এই সেটা কোনো বিষয় না, কত হলো প্রাইস থাকবে অ্যাকুরেট।
ওকে
এই যে এই একটা কালার,
গাইস এখন যদি আপনাদের আরেকটা দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ভাই একটু ধরতে হবে, উপরে ধরেন।
হ্যাঁ ধরতেছি ভাইয়া।
এই যে দেখেন ব্ল্যাক কালারটা দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক চমৎকার। তবে এই গাউনগুলো কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে না, আপনারা যারা আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন।
আর এই যে ওড়না, ওড়নাগুলা দেখাই যে ওড়নাগুলা কিন্তু আপনার কাজ করা থাকবে।
আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, অন্যগুলো কাজ করা থাকবে। আপনারা এগুলো স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকায় সাবের ভাইয়ের পক্ষ থেকে।
এই যে ওড়না চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করুন।
যার যেই কালারটা ভালো লাগবে আপনার দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এই যে দেখেন এই আরেকটা দেখেন অনেক সুন্দর, দেখেন এগুলো কিন্তু আপনারা পাকিস্তানি আলভি গাউনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন মেরুন লাল,
প্রাইসটা পড়বে অনলি চৌত্রিশশো পঞ্চাশ টাকা। এটা শুধুমাত্র সাবের ভাইয়ের পক্ষ থেকে, সাবের ভাইয়ের দোকান থেকে, শুধুমাত্র উনি ব্যবসায়িক প্রচারের ক্ষেত্রে এই প্রাইসটা দিয়ে থাকে আপনাদেরকে সবসময়।
এই যে এটা জলপাই কালার, জলপাই কালার অনেক সুন্দর।
এই যে দেখেন এই আরেকটা কালার, এটা জলপাই কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। ভাই ওই সাইডে ধরতে হবে, হ্যাঁ।
এই যে হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন কালারটা, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা করে
প্রত্যেকটার সাথে কিন্তু একটা প্লাজো পাবেন, একটা ওড়না পেয়ে যাবেন পার্টি ওয়্যার সম্পূর্ণ।
ওনা থাকবে, সেট মেলানো থাকবে।
ওকে
আর প্লিজ ভিউয়ার্স, এই যে আপনাদের এই গাউনটা আপনাদের অনুরোধে আনা হয়েছে, হ্যাঁ এটা আবারও আনছি, কালার চেঞ্জ থাকবে, প্রাইস থাকবে ওই আগের প্রাইসটাই চৌত্রিশশো পঞ্চাশ।
গাইস এখন আমি আপনাদের একটা মানে গাউন দেখাবো। আপনাদের অনেকেরই কমেন্টস ছিল, একটা অনুরোধ ছিল, সো এটা একটা অনুরোধের গাউন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ এই এই জন্য আনা, এই জন্য আনা,
এই গাউনটার অনেকেরই রিকোয়েস্ট ছিল, এটা কিন্তু ভাইয়া আপনাদের জন্য আবার রিস্টক করেছে। এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন মিরর স্টোনের কাজ করা, মিডিলও ভারী কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, প্যানেলে কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার কফলিনে খুব সুন্দরভাবে কাজ করা।
হ্যাঁ কাজ করা থাকবে। এটা পিছন, হ্যাঁ হ্যাঁ রিকোয়েস্টের গাউন।
এটা কিন্তু রিকোয়েস্টের গাউন ছিল, মানে এটা খুবই একটা রানিং গাউন ছিল, ভাইয়ের কাছে শেষ হয়ে গেছিল।
এই যে
সো এটা ভাইয়া আবার পেয়েছে আপনাদের জন্য, এই জন্য নিয়ে আসলো আর কি।
এই যে এটা পিছন সাইডটা কাজ করা থাকবে।
এটা হচ্ছে পিছন সাইডটা দেখেন, গাউনটা কিন্তু অনেক সুন্দর। এই গাউনটা মানে ভাইয়ের আসলে কি আনার সাথে সাথে শেষ হয়ে যায়, এই জন্য ভাইয়া এটা দিতে পারেনি মাঝখানে আপনাদের, সো আবার নিয়ে আসছে আপনাদের জন্য। ওকে, এটার প্রাইস থাকবে চৌত্রিশশো পঞ্চাশ করে।
এটা প্রাইস থাকবে চৌত্রিশশো পঞ্চাশ, আগের প্রাইসে দিয়ে দিলাম।
আর এটার সাথে কি কি আছে একটু আমরা একটু দেখি ভাইয়া, এরপর দেখাই।
এটার সাথে এই যে ওড়না, এটার সাথে ওড়না থাকবে,
এটার সাথে একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা গাইস অনেক সুন্দর, সাইডের প্যানেলে কাজ করা।
কাজ করা থাকবে।
আর এটার সাথে আর কি আছে দেখি আমি।
এটার সাথে একটা করে পাজামা থাকবে, পরে
এটা এটার সাথে একটা করে পাজামা থাকবে এক কালারের।
এই যে
আমি পাজামাটা একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন পাজামাটা, একটা এক কালারের পাজামা পাবেন। এখন আমি গাউনগুলো আপনাদের দেখিয়ে দিব আর কি, এটার যে কটা কালার আছে আর কি।
এই যে একটা এই যে মিন কালার আছে,
আপনাদের মধ্যে যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো হ্যাঁ, এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
এই যে একটা কালার
এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর, আর এগুলো কিন্তু ঘেরও প্রচুর চড়া, আপনারা মার্কেটে আসলে দেখলে বুঝতে পারবেন।
চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ। একমাত্র সাবের ভাইয়ের পক্ষে থেকে সম্ভব, আর কারোর পক্ষে সম্ভব নয়।
একমাত্র কিন্তু সাবের ভাই আপনাদেরকে এরকম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে থাকে।
পুরা মার্কেট চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরা পৃথিবী চ্যালেঞ্জ, এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
এই যে দেখেন, এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিব। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে বা ডিজাইনটা, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন।
এই যে এই যে টোরে কালার,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে টরে কালারের মধ্যে অনেক সুন্দর।
এই যে টোরে কালার,
দেখেন ভাইয়া কিন্তু খুব কষ্ট করে খুলে দেখাচ্ছে, ভাইয়ের হাতে একটু প্রবলেম হয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর।
এই যে
দেখেন কালারগুলো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, অনেকগুলো কালার আছে কিন্তু ভাইয়ের কাছে।
এই যে একটা আছে কাঠালি কালার,
এই যে আরেকটা আছে কাঠালি কালার, এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এই গাউনগুলোর কিন্তু সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, প্রাইসটা পড়বে চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
এই যে একটা কালার।
দেখেন এই যে দেখেন এই আরেকটা কালার, আমি আবারও দেখাচ্ছি, এই যে গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, এখানে মিডিলও কাজ করা, অনেক সুন্দর গাউনগুলো, পেছনে কিন্তু কাজ করা।
যার যে কালার ভালো লাগবে, যার যে কালার ভালো লাগবে, চৌত্রিশশো পঞ্চাশ। পিছনে কাজ থাকবে মোনা ভাই, পিছনে কাজ থাকবে, সামনে পিছিয়ে একই রকম কাজ করে থাকবে।
এই যে দেখেন ব্যাক সাইডে পেছনেও কাজ করা। ওকে, আপনারা কিন্তু স্পেশালি এই আলভি গাউনগুলো পেয়ে যাচ্ছেন পাকিস্তানি কালেকশনে, সম্পূর্ণ ঈদ স্পেশাল আপনারা পেয়ে যাবেন এগুলো একেবারে নতুন ডিজাইনে।
মাত্র চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ। যারাই নিবেন চৌত্রিশ, যারাই নিবেন দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, কেন আমার ড্রেসগুলো আসো তাড়াতাড়ি, চলে যাও তাড়াতাড়ি।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই আলভি গাউনগুলো। হ্যাঁ,
কেন ভাই আমি একবারে সীমিত প্রফিটে বিক্রি করি, হ্যাঁ কেন আমার ড্রেসগুলো এই জন্য আগে ভাগে শেষ হয়ে যায়। যারাই নিবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করার চেষ্টা করবেন।
এই যে দেখেন এই আর একটা কালার গাইস অনেক সুন্দর।
এই একটা কালার দেখেন,
এই যে দেখেন গলার কাজটা আবারও দেখিয়ে দিচ্ছি, যারা আপনার স্পেশালি পার্টি ওয়ার আলভি গাউন নিতে চাচ্ছেন এই আলভি গাউনগুলো আপনি এখান থেকে নিতে পারবেন পাকিস্তানি কালেকশনে, সম্পূর্ণ পার্টি ওয়ার।
মাত্র চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ।
এখন আমি লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা কি কালার ভাইয়া?
এটা পিঙ্ক মিষ্টি কালার।
এটা পিঙ্ক মিষ্টি কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি।
ওয়াও, এই কালারটা আরো লাক্সারি কালার।
এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন কালারগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু ডিমান্ডেবল।
এই যে দেখেন,
এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন গলার কাজটা দেখেন অনেক সুন্দর।
এই যে হ্যাঁ
এই আলভি গাউনগুলো কিন্তু আপনার নবরঙে আসলে সাবের ভাইয়ের কাছ থেকে সরাসরি নিতে পারবেন চৌত্রিশশো পঞ্চাশ টাকায়। সম্পূর্ণ বাংলাদেশে একটি চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া সবসময় দিয়ে থাকে।
ভাই সব সময় দিবে, সব সময় দিবে, সব সময় দেয়।
সো আজকেও কিন্তু আপনাদের জন্য দিয়ে দিয়েছে, উনি কিন্তু সবসময় আপনাদের জন্য একটা চ্যালেঞ্জিং প্রাইস রাখে। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আর অ্যাড্রেসটা দেখানোর আগে আপনাদেরকে আমি একটা কথা বলি, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে four by seventy three, level four, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।